ফটিকছড়ির ভান্ডারী মূলা, যার একটির ওজন কমপক্ষে 5 থেকে 15 কেজি পর্যন্ত। প্রতি বছর শীত মৌসুমে এই মূলার দেখা মেলে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায়। এটি মূলত জাপানি জাতের একটি জাত, তবে স্থানীয়দের কাছে এটি পরিচিত ভান্ডারী মূলা নামে।
বাংলাদেশের সবচেয়ে বড় মূলা যেখানে উৎপাদন হয়, আমরা আজকে সেখানে এসেছি। এটি ফটিকছড়ি উপজেলার হালদার নদীর চরে নাসির মোহাম্মদ ঘাট নামে পরিচিত সুয়াবিল এলাকায়।
ফটিকছড়ি উপজেলার হালদা নদীর চরে বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ হওয়া এই জাপানি মূলার ওজন 5 থেকে 15 কেজি পর্যন্ত হয়। প্রতি বছর মাঘ মাসে মাইজভান্ডারী তরিকার প্রবর্তক সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর উরসকে কেন্দ্র করে এই মূলা বিক্রি হওয়ার কারণে ভক্তদের কাছে এটি ভান্ডারী মূলা হিসেবে পরিচিত।
আমি একজন প্রবাসী, প্রবাস থেকে এসে আমার মূলত কাজ হচ্ছে এই জাপানি মূলার চাষ। 5-6 বছর ধরে এই জাপানি মূলার চাষ আমি নিজের হাতে নিজে করতেছি। মূলাটার নাম হচ্ছে জাপানি মূলা, কিন্তু আমরা 10শে মাঘ 24শে জানুয়ারি হজরত কেবলার উরুসকে কেন্দ্র করে আমরা এই মূলাগুলো মূলত এই চাষটা করি ওখানে বিক্রি করার জন্য। দরবার শরীফে বেচার কারণে এই নামটা হয়েছে ভান্ডারী মূলা নামে পরিচিত হয়েছে।
সারা দেশ থেকে উরসে আসা ভান্ডারী ভক্তরা এই মূলা কিনে ঘরে নিয়ে যান।
মাইজভান্ডার মাঘের মেলাকে কেন্দ্র করে ফটিকছড়ির হালদার পাড়ে যে বিখ্যাত মূলা উৎপাদন হয়, সেই বিখ্যাত মূলাগুলো দেখতে ফলন খুবই ভালো হয়েছে, বড় বড় মূলা আমরা দেখতে পাচ্ছি। আশা করছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আগত ভক্তরা এবারও ভান্ডারী মূলা নিয়ে যেতে পারবে বলে আমি আশা করছি।
প্রতি বছরের ন্যায় এবারও 10 মাঘ 24শে জানুয়ারি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর উরসে ব্যাপক হারে এই মূলা বিক্রয় হবে বলে আশা করছেন এই অঞ্চলের চাষিরা।
3-4 বছর ধরে এই এলাকায় এই ধরনের মূলাগুলো চাষাবাদ হচ্ছে, যেটি 3 থেকে শুরু করে 15 কেজি পর্যন্ত হয়ে থাকে। মূলাটি মূলত জাপানি জাতের একটি মূলা। আপনারা দেখতে পাচ্ছেন এই মূলাটি আনুমানিক 8 থেকে 10 কেজি হতে পারে। এই ধরনের মূলাগুলা যে মাইজভান্ডার দরবার শরীফ আছে, সেই দরবার শরীফকে কেন্দ্র করে মাঘের উরুস যেটা হয়, হজরত কেবলার যে উরুসটা হয় আগামী 24শে জানুয়ারি, উরুসকে কেন্দ্র করতে কিন্তু এখানে হালদার চরে বিভিন্ন জাতের এই ধরনের মূলাগুলা হচ্ছে।
জানা যায়, হালদাচরের মাটির গুণাগুণ অনেক বেশি। পাহাড়ি ঢলে ভেসে আসা নদীর ফলি মাটির উর্বরতা ও হাইব্রিড জাতের বৈশিষ্ট্যের কারণে এই মূলার আকৃতি সাধারণ মূলা থেকে 8 থেকে 10 গুণ বড় হয়।
ইনশাআল্লাহ, আঁরার ফটিকছড়ি সুয়াবিল হলদা ফারত এই 6 কেজি, 7 কেজি, 8 কেজি মূলা ইনশাআল্লাহ এডে অয়। আঁরা এই দরবার বেচিবাল্লাই গরি যারি।
এতর মূলার হনিক কয় না?
না, ইনশাআল্লাহ, ইনে আর এই ফটিকছড়ির মধ্যে আঁরার সুয়াবিলের মধ্যে বেশিরভাগ হয়। এন্ডে আঁরাত্তুন অইলে অন্তত প্রায় আঁরার এই জায়গায় বেশি বললে প্রায় 40 জন মতো আছে।
আচ্ছা, বেক মূলা চাষ করে?
হ্যাঁ, মূলা চাষ করে বেক্কুন।
এবারে মূলা চাষ কেন?
না, ইনশাআল্লাহ ভালোই। না, ভান্ডার শরীফ যেত্তে নিয়ে এখন ভান্ডারি মূলার নাম অই গেছে রে।
এনে মূলত
ফটিকছড়ি উপজেলা কৃষি কর্মকর্তা হাসানুজ্জামান বলেন, উপজেলা কৃষি অফিসের কৃষি কর্মকর্তারা নিয়মিত মাঠ পরিদর্শন করছেন এবং কৃষকদের পরামর্শ দিয়ে এই মূলা চাষে সহযোগিতা করছেন। জনশ্রুতি আছে, মাইজভান্ডারে আগত ভক্তরা এই মূলা নিয়ত অথবা মানত করে খেলে অনেক উপকার হয়।
মাইজভান্ডার দরবার শরীফে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা যে ভক্ত আশেকান আসেন, তারা মূলত এই মূলাগুলা ভান্ডারি মূলা বলে এই মূলাটির একটি বিশেষত্ব হচ্ছে, এই মূলাটি অন্যান্য মূলার তুলনায় কিন্তু অনেক বেশি সুস্বাদু, যেটা আমরা বিভিন্ন সময় মানুষদের কাছে যেটা শুনতে পেরেছি আজকে।
দেশের নানান প্রান্ত থেকে আগত ভক্তরা এই মূলা ক্রয় করে নিয়ে যাওয়ায় দেশজুড়ে এর খ্যাতিও অনেক।
বিগত আমরা কয়েক বছর ধরে মূলার চাষটা করতে করতে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। নাসির মোহাম্মদ ঘাটের মধ্যে এই মূলোটা অনেকজনে বলে, এই মূলোটা এরকম বড় কেন হয়, আর কোনো জায়গায় তো হয় না, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মূলো পাওয়া যায় আপনাদের কাছে। আমি বলবো এই উদ্দেশ্যটা করে, যেহেতু হালদা নদীর পাড়ের মধ্যে যে পাহাড়ি ঢলের পানিটা আসে, পাহাড়ি ঢলের পানির মধ্যে একটা ফর আসে, এই ফরের মধ্যে আমরা এই মূলাগুলো যদি জমিনের মধ্যে 15 কেজি পর্যন্ত ক্যাপাসিটি আছে।
লাগে এগুলো বড় হইতে?
3 মাস পর্যন্ত লাগে। এখানে আপনার এখানে 20 থেকে 30 জন পর্যন্ত চাষি হবে, কিন্তু সবচেয়ে এক নম্বরের মধ্যে আমরা আছি।